মাধ্যম দিয়ে। তো তোমাদের জন্য আমি কিছু চাইবো আজকে, যা চাওয়া হবে সব সুরে সুরে, সব হবে সুরে সুরে। হালকা লিকার আদা দিও, হালকা লিকার আদা দিও, লবণ দিও সামান্য, কয়েক কাপ জানো আমাদের জন্য, কয়েক জানো আমাদের জন্য। तो चलिए मैं वक्त को और बर्बाद ना करते हुए मैं कुरान करीम यानी कलामुल्लाह शरीफ तिलावत के लिए मैं गुज़ारिश कर जनाब एम डी अबुल कलाम भाई कलाम इलाही तिलावत के लिए दावत सुकून पेश कर रहा हूँ को कमेटी की तरफ से एम डी अबुल
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এই হরিরাজ সর্দার পাড়া খুব সুন্দরভাবে গজলের মেহফিলকে সাজিয়েছেন। আজ এই গজলের মেহফিলে উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পীগণ। ইতিপূর্বে পরিচয় করিয়ে দিয়েছেন, আমি আর নাম বলে বেশি সময় নষ্ট করব না, রাত অনেক হয়েছে। তো আমরা যেভাবে প্রত্যেক মেহফিল আরম্ভ করে থাকি সেভাবে আজকেরও এই সুন্দর মেহফিল আমরা সেভাবেই আরম্ভ করব। সর্বপ্রথম পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে এই সুন্দর মেহফিল আমরা আরম্ভ করব। তারপরে ইনশাল্লাহ আমরা ডুয়েট কণ্ঠে হামদ এবং নাত রসুল আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির আল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। পান্তা কি আর চেঁচালে হবে? যাই হোক, আমার দাদা ভাই খুব সুন্দর অপারেটিং করছেন, অনেক অনেক ধন্যবাদ। অনেকটা দূর হয়ে গেছে, তাই জন্য একটু হয়তো সমস্যা হচ্ছিল। তো এখন মাইক্রোফোনে ডেকে নেব আমার বন্ধু হুজাইফাকে ছোট্ট একটি সালাম পাঠ করে শোনাবেন। তারপরে আমরা ডুয়েট কণ্ঠে হামদ এবং নাত রসুল পরিবেশন করে শোনাবো। তারপরে আবার আমরা সিঙ্গেল কণ্ঠে ফিরে আসবো। আপনারা যেভাবে বলবেন সেইভাবে ইনশাল্লাহ সুন্দর সুন্দর গজল গিয়ে শোনাবো ইনশাল্লাহ।
করে শোনাবো আর একটি নিত্য নতুন গজল। এই বছরে আপনারা এর আগে আমরা একটি গজল গিয়েছিলাম, আর আপনারা সবাই সকলে প্রায় জানেন যে গজল আমরা গিয়েছিলাম, ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত। এই গজলটির পরবর্তী অংশ মানে পার্ট টু, একটার জোড়া কোনোদিন হয় না, তবে চেষ্টা করেছি আমরা এই গজলটি আবার দ্বিতীয়বার একটুখানি কিছু করার জন্য, তো চেষ্টা করেছি, জানি না কতটুকু আপনাদের ভালো লাগবে। ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত। তো এই গজলটির পার্ট টু পরবর্তী অংশ আমরা আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। মুস্তাফা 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 মুস্তাফা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা। কাউসার পিলায় নবী কাউসার পিলায়, কাউসার পিলায় নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা। কাউসার পিলায় নবী কাউসার পিলায়, কাউসার পিলায় নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াতওয়ালা, ইয়া নবী
মোহাম্মদ তুমি
সাফায়াতওয়ালা। মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন,
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
পিতা মাতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন,
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী
সাহারা। সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা। ইয়া।
আমরা যেরূপ অনুষ্ঠান আরম্ভ করে থাকি, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে পরে পবিত্র হামদে বারি তালা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে পবিত্র হামদ শরীফ হামদ শরীফ পরিবেশন করে শোনাবো। যিনি এই দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারাকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সুন্দর সৃষ্টির মাঝে আমাকে আপনাকে শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন। কেন আমরা শ্রেষ্ঠ বলে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কম বেশি আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে ইনসানকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমাকে আপনাকে ইনসান রূপে ধরনীর বুকে পাঠালেন এবং ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন এবং এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পাইগম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যানাকে শ্রেষ্ঠ নবী করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যানার উম্মাত হতে চাইলেন অন্যান্য নবীরা আমরা না বলাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শেষ নবীর উম্মাত করে ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার দরবারে জানায় হাজারো কোটি শুকরিয়া অন্তরের অন্তঃস্থল থেকে সকলে একবার মন থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি লাখো করোড় সালাম দরুদ বর্ষিত করুক বর্ষিত করুক। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম পাঠ করব। তারপর ইনশাআল্লাহ কিছু নিত্য নতুন গজল, কেন আমরা এখানে বারংবার প্রত্যেকবার প্রায় আমরা এসে থাকি, তো এইবারেও কিছু নিত্য নতুন গজল পরিবেশন করে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে পবিত্র হামদ শরীফ, যিনি আর কোথায় গেল মাইক্রোফোন? হ্যাঁ হ্যাঁ হুম। তাহলে আমরা যেরূপ অনুষ্ঠান কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে আমার নবীর শানে ছোট্ট একটি সালাম পড়ে আমরা পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম সম্পর্কে। এই দুনিয়াতে আমরা এই দুনিয়াতে আল্লাহর নাম আমরা কত মিষ্টি, কত কত মধুময়, কত সুন্দর, আমরা এটা সবাই জানি। এই দুনিয়াতে দেখবেন আমি যদি কারোর নাম নিই বারবার বারবার বারবার, সে কত খুশি হয় না? আমার বন্ধু আবুল কালাম, আমি যদি আবুল কালাম আবুল কালাম আবুল কালাম এই করেছে, আবুল কালাম এই করেছে, আবুল কালাম আবুল কালাম এইটাই আবুল, তাহলে কী হবে? এই আমার প্রতি কী খুশি হবে, কি খুশি হবে? এর থেকে বেশি কিছু হবে না। হয়তো খুশি হয়ে কিছু আমাকে একটু একটা গিফট দেবে, উপকার উপহার দেবে, উপকার করে দেবে। কিন্তু এই দুনিয়াতে সেই একটা নাম, যেই নাম যদি আমরা বারবার ডাকতে থাকি সব দিক থেকে ফায়দা, আমরা আমরা উপহার পাবো এই দুনিয়াতে। আবার সেই নাম যদি জপতে থাকি, সেই নাম যদি বলতে থাকি বলতে থাকি বারংবার, মনেতে একটা আলাদা শান্তি আসবে। এই নাম আমি যদি কারোর নাম ডাকি বারবার, আমার মনে কিছু পরিবর্তন হবে না। এই আল্লাহর নাম যদি আমরা বারবার বলতে থাকি, আমার অন্তর শান্তি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে এই দুনিয়াতে। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায়। এবং সেই আল্লাহ যার নাম আমরা যদি নিই, তিনি যদি রাজি হয়ে যায় এই নামেতে, তাহলে কি হবে? কত আমাদের দুনিয়াতে আমাদের আমাদের সব কিছু ধন্য হয়ে যাবে। তো সেই সম্পর্কে আল্লাহর নাম সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
Hello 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 hello.
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, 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 ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, এ কুল ও কুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকির হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে
হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ
জিকির ফিকিরে
আল্লাহ
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
শুনুন, পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার নাম সম্পর্কে, তানার তানার নাম সম্পর্কে এই দুনিয়াতে আল্লাহর নাম সম্পর্কে আমরা এই দুনিয়াতে শুনলাম। তো এখন ছোট্ট করে একটি গজল পরিবেশন।
তোমার শানে গাই গুণগান, তুমি যে রহিম তুমি রহমান, তোমারি নামে তুমি ধ্যানে। ফেল মারছে। হ্যাঁ, তোমারি শানে তোমারি ধ্যানে পাই যে খুঁজে বাঁচার মানে, ছুটে চলায় নীল মগনা চাঁদনি রাতে ভরা জোছনা। দাদা সাউন্ড তো কেটে যাচ্ছে।
হ্যালো হ্যালো হ্যালো, এই দু একটা ভলেন্টিয়ার একটু সামনে চলে যাও, মেজদার ওখানে ওখানে সামনেটা ক্লিয়ার করো, কেটে যাচ্ছে তো আওয়াজটা খালি বারবার। দর্শকবৃন্দ, তোমরাও একটু আমাদের সঙ্গে সহযোগিতা করো। জানি এই প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, কিন্তু অতিরিক্ত লোকের কারণে আমাদের জায়গা অনেকটা ছোট, তোমরা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করো।
গাই গুণগানে বসুন্ধরা, রহমান তুমি, রহিম তুমি, খালেক তুমি, মালিক তুমি, মাওলা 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 মাওলা। তোমার শানে গাই গুণগান, তুমি যে রহিম তুমি রহমান, তোমারি নামে তোমারি ধ্যানে পাই যে খুঁজে বাঁচার মানে। ছুটি চলায় নীল মগনায়, চাঁদিনী রাতে ভরা জোছনায়, ছুটি চলায় নীল মগনায়, চাঁদিনী রাতে ভরা জোছনায়, দেখি যে আমি কেমন তুমি, দেখি যে আমি কেমন তুমি সাজিয়েছ তব করুণায়। মৌলা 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 মৌলা। জীবনটা আমার যাক না কেটে প্রভু গো তোমারি বাদাতে, জীবনটা আমার যাক না কেটে প্রভু গো তোমারি বাদাতে, চালাও সে পথে আছে যে পথ পূর্ণ করা হিদায়াতে, যে পথে পাবো তব করুণা সে পথে চালাও ও গোরা বানা, যে পথে পাবো তব করুণা সে পথে চালাও ও গোরা বানা, তুলিয়া দোহাত করি মোনাজাত, তুলিয়া দোহাত করি মোনাজাত, ক্ষমা করো ও গো মৌলা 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 मौला मौला। শুনলেন ছোট্ট করে হামদে বারি তাআলা, এরপরে একটি পবিত্র নাত রসুল উর্দু কথায় পরিবেশন করে শোনাবে ইনশাআল্লাহ। তারপরে পরবর্তী শিল্পী তারা আসবেন। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते हैं पड़े पड़े के सल्ले गला, फूल खिलते हैं पड़े पड़े के सल्ले गला, झूम कर कह रही है ये बातें सदा। फूल खिलते हैं पड़े पड़े के सल्ले गला, झूम कर कह रही है ये बातें सदा। ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर। हमने माना हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीने न जाओ कहे। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। শুনলেন একবার সবাই মিলে উচ্চ কণ্ঠে আওয়াজ দেন দেখি, তাকবীরের আওয়াজ, নারে তাকবীর। হ্যাঁ, হাবিব ভাই একা আওয়াজ দিল, বুঝতে পারেননি কথা? সবাই মিলে একবার তাকবীরের আওয়াজ।